কেউ বা কারা নদীতে চারটি গন্ধগোকুল শাবককে ফেলে দেয়। মাঝিদের তৎপরতায় উদ্ধার হলো শাবকগুলি। জানা গেছে, উলুবেড়িয়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের দক্ষিণ জগদীশপুর জেলেপাড়ার কাছে নদীতে চারটি গন্ধগোকুল শাবককে পড়ে থাকতে দেখেন স্থানীয় মৎস্যজীবীরা। তারা তৎপরতার সঙ্গে গন্ধগোকুল শাবকগুলিকে উদ্ধার করে খবর দেন এলাকার পরিবেশকর্মী দেবাশিস সাঁতরাকে। ঘটনাস্থলে এসে দেবাশিস সাঁতরা উদ্ধার হওয়া শাবকগুলিকে সেবা শুশ্রূষা করে বন দপ্তরের কর্মীর হাতে তুলে দেন।
এটা উলুবেড়িয়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ড জগদীশপুর নদীতে কেউ বা কারা চারটি গন্ধগোকুলের বাচ্চা নদীতে ফেলে দেয় এবং ওখানে স্থানীয় মৎস্যজীবীরা দেখতে পায় যে চারটি গন্ধগোকুলকে কেউ নদীতে ফেলে দিয়েছে। তাদের তৎপরতায় উদ্ধার করা হয়েছে এবং আমাকে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয়। আমি গিয়ে ওখান থেকে উদ্ধার করে গন্ধগোকুলগুলোকে আমার কাছে নিয়ে এসেছি এবং সেবা শুশ্রূষার মাধ্যমে ওকে সুস্থ করার চেষ্টা করছি। তো বাচ্চাগুলো খুবই ছোট, তাই একে আমি বন দপ্তরের হাতে তুলে দিলাম। আবার এগুলো সুস্থ হয়ে গেলে এগুলোকে আবার মুক্ত পরিবেশ।